প্রতিনিয়ত আপনি কাঠের ফার্নিচার কিনে আপনি ঠকতেছেন। আজকে আমাদের ফুল ভিডিও দেখলে অবশ্যই আপনি কাঠের ফার্নিচার কিনে কোনোদিন ঠকবেন না। মূলত হয়েছে আমাদের এই যে গালাটি হয়েছে সব থেকে এক নাম্বার। কিছুদিন পরে আমাদের অনেক ভাই মেসেজ করে, এমনকি কমেন্ট করে, ভাই আমাদের বার্নিশটি আগের মতন নাই, বার্নিশটি আপনার মইরা গেছে, মানে বার্নিশের কালার চলে গেছে, এমনকি সাদা হয়ে গেছে। আজকের পরের থেকে কোনোদিন বার্নিশ কোনোদিন সাদা হবে না। আপনি একটি জিনিস মাথায় রাখলে কোনো জিনিস আপনারা ঠকাতে পারবে না। আজকে আপনাদের মোর বলবো, এই যে আমাদের সামনে দেখতেছেন আপনার গালা, এমনকি আপনি যদি পরিমাণ মতন এক নাম্বার গালা ব্যবহার করা লাগবে। এক নাম্বার গালা আপনি অল্প কিছু টাকার জন্য কম দামে মানুষে গালা ব্যবহার করে। কম দামে বলতে আপনি হার্ডওয়্যার দোকানে গেলে সাধারণ লোক, যে কোনো লোকে আপনি বার্নিশ মিস্ত্রি যাক, মহাজন হোক, কাঠের যাওয়ার পরে এক নাম্বার গালা চাইলে দেয় ওই লোক দুই নম্বর গালা, দুই নম্বর গালা। আপনারা বুঝতে একটু চেষ্টা করবেন যে গালাটি একটু হার্ড গালা, মানে শক্তিশালী গালা, আপনি এমনি দুই হাতে ভাঙবেন, দেখবেন যে এটা শক্তি মানে অনেক শক্ত। এটা হচ্ছে এক নাম্বার গালার। গালার কালারও আপনি দেখলে বুঝতে পারবেন। কিছু কিছু গালা আপনি ভিজাইলে দেখবেন পাউডার হয়ে যায়। আপনি পাউডার বলতে চক পাউডার দিয়া ও গরম মেডিসিন দিয়ে আপনি বানা, ওগুলো আপনি হার্ড কম। আবার যখন ভিজানোর পরে দিয়ে দেখবেন সাদা হয়ে গেছে, আপনার বেশি অংশ অংশ হয়েছে আপনার হয়েছে আপনার সাদা পাউডার ব্যবহার করা হয়। এমনকি আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন গালা কিনা লাগবে এক নাম্বার গালা। এক নাম্বার কিনলে আপনি কোনোদিন বার্নিশ ঠকবেন না। সে কোনো অর্ডার যদি দেন, যে কোনো কাঠের ফার্নিচার যদি অর্ডার যদি আপনি যদি দেন, তাহলে বলবেন যে কোনো দোকানে আপনি বলবেন এক নাম্বার গালাটি ব্যবহার করার জন্য। এমনকি সবাই চেষ্টা করে এক নাম্বার গালাটি ব্যবহার করার জন্য। কথা হলো আমাদের অনেক দুর্নীতিবাজে আপনি কি করে দুই নাম্বার গালাগুলা দিয়া দেয়, দুই নাম্বার গালাগুলা দিয়া দেয়। আপনি চেষ্টা করবেন গালা আপনি নিজের হাতে গালা দেখা কিনবেন, তাহলে মানুষ সবসময় ভালো ফার্নিচারটি আপনি পাবে। এমনকি আপনারা যে কোনো দোকানে, মূলত কথা হইলো যে কোনো দোকানে যদি আপনি যদি কাঠের ফার্নিচারটি দেন, অবশ্য বলবেন এক নাম্বার, মানে যত রং টং আছে সব কিছু এক নাম্বার দেওয়ার জন্য। মূলত হয়েছে কাঠের এক নাম্বার জিনিসটা হয়েছে আপনার হচ্ছে গালাটা। গালাটা এক নাম্বার হলে বার্নিশ আপনার দুই তিন টান দিলে আপনার বার্নিশটি সৌন্দর্য হয়ে যায়, এমনকি গালার পরিমাণটিও কম লাগে। অবশ্য আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন মূলত হয়েছে হইল গালাটি হয়েছে এক নাম্বার। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন।